মোটামুটি অ্যাভারেজ মনে করেন দেখা গেছে খরচ খেলা বাদ দিয়ে 50-60 হাজার টাকা থাকে।
যে ফ্রিজিয়ান গরু খামার দিয়েছিলেন তাতে কত টাকা লস হয়েছিল?
তাতে মোটামুটি 2-4-5 লাখ টাকা লস।
2-4-5 লক্ষ টাকা লস হয়েছিল। করবে
কুড়িগ্রাম রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে দেশি গরু দিয়ে শুরু করাটাই সবচেয়ে বেটার। আমি ফ্রিজিয়ান গরুর পক্ষে আমি না, বর্তমান কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে যাদের জমা জমি আছে ঘাস উৎপাদন করতে পারে।
কারণ বর্তমানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই আপনি প্রথম অবস্থায় অবশ্য ফ্রিজিয়ান গরু দিয়ে খামার শুরু করেছিলেন, আর সেই ফ্রিজিয়ান গরুগুলো বিক্রি করে বর্তমানে সব দেশি লাগাইছেন, এটার কারণটা কি?
জি ভাই, জি ভাই, এখন দেশি লাগাইছি একটাই কারণ, ফ্রিজিয়ান গরুর অতিরিক্ত খরচ, বুঝছেন?
হ্যাঁ
অতিরিক্ত খরচ এক, আর দ্বিতীয়ত কথা ফ্রিজিয়ান গরুতে ব্যয়বহুল বেশি। তা আমরা যারা ক্ষুদ্র খামারি আছি তারা মনে করেন এই ব্যয়বহুল খরচ মানে কাটিয়ে ওঠার মতো সামর্থ্য আমাদের নাই না।
হ্যাঁ, কেটে ওঠার মতো সামর্থ্য কিন্তু নাই।
আর বিশেষ করে ফ্রিজিয়ান গরু ছাড়িয়ে দেওয়ার উদ্দেশ্য হলে একটা, সেটা হচ্ছে আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা মানে ব্যতিক্রম হয়, ওই গরুগুলো টেকে না, বিশেষ করে
ব্যতিক্রম হলেই এমন দেখা যায় যে 1-1.5-2 লক্ষ টাকা পর্যন্ত লস হয়ে যায় একটা গরু।
জি চলে যায়। 3 লাখ টাকার গরু দেখা যাচ্ছে 60,000 70,000 টাকা বিক্রি করা লাগে। এই জন্য ভাই ফ্রিজিয়ান গরু ছাড়িয়ে দিচ্ছে।
ছেড়ে দেওয়ার পরে এগুলা বর্তমানে আস্তে আস্তে সব কিনে নিয়ে আসতেছেন।
জি ভাই, এগুলো মনে করেন আস্তে আস্তে কিনতেছি আর খামারে তুলতেছি।
এটা আপনি কয় টাকা দিয়ে নিয়ে আসছিলেন প্রথম?
এটা ভাই প্রথম নিয়ে আসছি 54,000 টাকা দিয়ে,
54,000 টাকা। এর আনুমানিক বর্তমানে বাজার মূল্য কত হবে?
60 থেকে 65।
60 থেকে 65। কয় মাস হলো এটা নিয়ে আসছেন?
এটা নিয়ে আসছি ভাই মাত্র 14-15 দিনের।
14-15 দিন।
জি ভাই,
তারপরে আরেকটা দেখা যাচ্ছে, এটা কয় টাকা দিয়ে নিয়ে আসছিলেন?
এটা ভাই নিয়ে আসছিলাম 65,000 টাকা।
65,000। কতদিন হলো?
এলে এক সপ্তাহ হয়েছে ভাই।
এক সপ্তাহ হয়েছে।
জি,
বর্তমানে এর আনুমানিক বাজার মূল্য কত হবে?
কত হবে? 70-72।
70-72।
জি
তারপরে আরো একটা এই যে বাছুরটা দেখা যাচ্ছে, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি বাছুর?
জি ভাই, এটা হলো গির।
গির।
জি, নেপালি গির।
এটা এই গির বাছুর তো বাংলাদেশে বর্তমানে দেখাই যায় না। অনেক সুন্দর বাছুরটা।
এখন আল্লাহ পাক দিছে ভাই আমার
ষাঁড় বাছুর না? হ্যাঁ, ষাঁড় বাছুর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
7 বছর ভাই।
তারপরে এই যে গাভীটা, এটা
এটা আনছিলাম 1,60,000 টাকা দিয়া, 1,60,000 টাকা দিয়ে আনছিলাম গাই বাছুর।
1,60,000। হ্যাঁ
বাছুরটা বিক্রি করছি গত বছর 60,000 টাকা।
হ্যাঁ,
আর এই যে আল্লাহ যায় আর একটা হয়েছে আর কি।
এই যে এই বাছুর আর গাই এটা বর্তমানে।
জি ভাই, জি ভাই,
তারপরে আরো একটা দেখা যাচ্ছে
এই যে আনছিলাম আমি 57,000 টাকা দিয়ে প্যাকেট আনছিলাম।
57,000।
জি, 6 মাসের প্যাকেট আনছিলাম।
প্রেগনেন্ট নিয়ে আসছিলেন 57,000। বর্তমানে
এই যে এটার বাছুর এটা হয়েছে
এটার বাছুর এটা বাজার মূল্য বর্তমানে কত হবে?
1,05,000।
1,05,000।
জি ভাই,
তারপরে আরো একটা দেখা যাচ্ছে,
এই যে এটা আনছিলাম আমি সর্বপ্রথম গরু হলো আমার খামারের এইটা।
এটা কত দিয়ে নিয়ে আসছিলেন?
এটা আনছিলাম 81,000 টাকা দিয়ে।
81,000।
এটার অনেক কাহিনী, এই গরুটা আনার পর আমার আব্বাই মনে করেন গরু দিয়ে পছন্দ করেনি, অনেক রাগারাগি করছে আমার সাথে। তারপরও বাবার সাথে কথাবার্তা বললে বাবা বলছি একটা কথাই বলে, যাই হোক কেন আমরা তো জুয়ে খেলি নাই, যাই হোক গরু মানে শিশা মাসার ধন, দেখি আল্লাহ যদি এটা দিয়ে অনেক কিছু দেয়।
হ্যাঁ। হুম হুম
তো যাই হোক মাশাআল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এই গরুটা মনে করেন 81,000 টাকা দিয়ে আনছিলাম। আমি যে বাছুর সহ আনছিলাম সে বাছুরটা বেশি 48,000 টাকা, পরের বাছুর বেশি 60,000 টাকা। আর গত বুধবারে এর বাছুর বেশি আছি 43,500 টাকা।
হুম।
আর এখন 6 মাসের প্রেগনেন্ট।
43,500, 6 মাসের প্রেগনেন্ট।
জি ভাই,
তারপরে আরো একটা দেখা যাচ্ছে
এই যে এটা আনছিলাম, এটা এলাকা থেকে নিয়েছিলাম। এই গরুটা আনছিলাম 70,000 টাকা দিয়ে, 70,000 টাকা প্যাকেট আনছিলাম। তা বাছুর বকনা বাছুর হয়েছিল, বকনা বাছুরটা বিক্রি করছে 2,500 টাকা।
28,000।
আর এই যে পরের প্রজন্ম, এই যে এই বাছুর এটা ভরট আছে 6 মাসের প্রেগনেন্ট।
বর্তমানে আনুমানিক বাজার মূল্যের কত হবে?
গাই বাছুর 1,12,000।
হ্যাঁ, গাই বাছুর 1 লক্ষ পার হবে।
জি ভাই,
তারপরে আরো একটা দেখা যাচ্ছে
এই যে এটা আনছিলাম ভাই, এটা আনছিলাম মাত্র খরচা খেলা 39,000 টাকা পড়ছে। জি ভাই, এটা 3 মাস প্রেগনেন্ট।
39,000 টাকা পড়ছে, 3 মাস প্রেগনেন্ট।
জি ভাই,
বর্তমানে এর বাজার মূল্য কত হতে পারে?
45-50।
45-50।
জি,
আনছেন কতদিন হলো?
এটা 15-20 দিন হলো আমি।
15-20 দিন। আজকে আপনার কাছ থেকে আমরা এগুলো জানলাম, সেটা তার অবশ্য কারণ তো রয়েছে। কারণটা হলো যে বর্তমানে অনেকেই কিন্তু খামার করতেছে, করে ধ্বংস হচ্ছে। এই দেখা যাচ্ছে যে আপনি যেমন ফ্রিজিয়ান গরু খামার করেছিলেন, তাদের উদ্দেশ্যে একটু বলেন যে বর্তমানে যারা খামার শুরু করতেছে তারা কিভাবে শুরু করবে, আর বর্তমানে আপনার এই প্রতি মাসে এই খামারটা থেকে কত টাকা আয় হতে পারে?
বিশেষ করে ভাই সর্ববিষয় একটা কথা, সেটা হচ্ছে আমাদের এদিক মানে ঘাসের কোনো কর্ম নাই, ঘাস নাই। আর ঢাকা শহরে যারা খামারি আছে তারা দেখা যায় 1 কেজি ঘাস উৎপাদন করতে 2-3 টাকা খরচ করে।
যদি একজন এক চুল পরিমাণ লাগবে না,
হ্যাঁ।
আর আমরা যারা কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট বা রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে যারা আছি তারা মনে করো দেখা গেছে 1 কেজি ফিড আনতে গেলে 40, 45, 50 টাকা লাগে।
যদি মোর আরো খুলতে পারে আরো থাকিয়ে দিয়ে আসি
হুম।
আবার দেখা গেছে এই 40, 45, 50 টাকা খরচ করে গরু পাইলে ভাই ওইভাবে মানে পোষা যায় না, লস ছাড়া কোনো লাভের কোনো অংশ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই এই যে দেশি গরু নিয়ে আসছি, যাক মাশাআল্লাহ, এই যে খেরকুটো খাওয়াইতেছি, মাঝে মধ্যে কি খুশি খাওয়াই, মানে একবারে যে খাওয়াই না তা না, মাঝে মধ্যে খাওয়াই, মাশাআল্লাহ আল্লাহ অনেক ভালো আছে আর
মানে আগের মতো আর আপনার এই সমস্যাগুলো হচ্ছে না।
না ভাই, আগে চেয়ে অনেক ডেভেলপ হয়েছি, অনেক ভালো আছি, মোটামুটি অনেক ভালো।
আগে আপনার যে ফ্রিজিয়ান গরু খামার দিয়েছিলেন তাতে কত টাকা লস হয়েছিল?
তাতে মোটামুটি 2-4-5 লাখ টাকা লস,
2-4-5 লক্ষ টাকা লস হয়েছিল। বর্তমানে আপনার এই খামারটা দিয়ে প্রতি মাসে আনুমানিক একটা হিসাব দেন যে কত টাকা আয় হতে পারে?
মোটামুটি অ্যাভারেজ মনে করেন দেখা গেছে খরচ খেলা বাদ দিয়ে 50-60 হাজার টাকা থাকে।
প্রতি মাসে 50-60 হাজার টাকা থাকে, মানে এই দেশি গরু খামার দেওয়ার পর থেকেই।
জি জি জি।
এই দেখেন, যারা যারা খামার শুরু করবে তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
যে দেশি গরু দিয়ে শুরু করবে না ফ্রিজিয়ান গরু দিয়ে শুরু করবে?
না ভাই, আমার মতে কুড়িগ্রাম রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে দেশি গরু দিয়ে শুরু করাটাই সবচেয়ে বেটার। আমি ফ্রিজিয়ান গরুর পক্ষে আমি না।
কারণ বর্তমানে
বর্তমান কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে যাদের জমা জমি আছে, ঘাস উৎপাদন করতে পারে, তাদের জন্য মনে করেন তারপরেও চলে। কিন্তু তারপরেও আমি নিষেধ করবো এই কারণে, ফ্রিজিয়ান গরুটা যেমন আমার ভাতিজার গরু একটা, আমার ভাতিজারও একটা খামার আছে মাইদুল ইসলাম, ওর 4 লক্ষ 4.5 লক্ষ টাকার গরু মাত্র 70,000 টাকা বিক্রি করছে। এখন পুড়ে যায় মনে করেন পাও ইয়ে হয়ে গেছে, আর বাছুর একটা মারা গেছে, এগুলা কাটিয়ে উঠতে ভাই অনেক
অনেক টাফ ব্যাপার।
অনেকটা ব্যাপার। আর তখন খামারের প্রতি ওরকম রুচি থাকেও না।
আর মেন কথা, একটু দেশি গরুর খামার দিয়ে অতটা খরচ না করে যদি একজন খামারি মাসে 50,000 টাকা ইনকাম করতে পারে, তাহলে তো তার কোনো সমস্যাই নেই।
এই যে ভাই মনে করেন আমি 1.5 লক্ষ টাকা দিয়ে গরু আনছি, 1.5 লক্ষ টাকার মধ্যে মনে করেন আমি 60,000 টাকা বিক্রি করছি একটা বাছুর। এক মনে করো আমার কত আছে 90,000 টাকা থেকে আছে গাই বাছুর।
গাই বাছুর আছে।
আমি এই যে আলাদা এই যে মাশাআল্লাহ বাছুরটা দিচ্ছি, এক বছর বেচলে এর 1 লাখ পার হবে, এটা 1 লক্ষ টাকা পার হবে, এটা লাভ না?
তাহলে আপনার সর্বসাকুল্য কথা হলো যে যারা খামার শুরু করবে তারা দেশি গরু দিয়ে শুরু করুক, বিশেষ করে রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে যারা রয়েছে।
জি ভাই, জি
কারণ আমাদের এপাশে তদ্রূপ ওইভাবে ঘাস কেউ লাগাইতেও পারে না, বা দানাদার খাদ্যের যে বর্তমানে চাহিদা, যে অবস্থা, যে দাম, তাতে কিন্তু খামার দিয়ে কোনো মতেই মনে হয় লাভবান হওয়া সম্ভব না।
না, যে অবস্থা তাতে না ভাই।
কারণ যেহেতু আপনি এটার মধ্যে ভুক্তভোগী, কারণ আপনি যেহেতু এটার মধ্যে ভুক্তভোগী যে আপনি লস করেছেন, আর আপনার লসের পরেই আপনি এই দেশি গরুর খামারটা শুরু করেছেন যাতে আপনি কিছু না কিছু করতে পারেন এই খামারটা দিয়ে।
জি ভাই, দোয়া করেন।
এজন্য হ্যাঁ, আমরা অবশ্য দোয়া করি আপনার খামারটা আরও বড় হোক।
আলহামদুলিল্লাহ।
আমরা দেশবাসীর কাছে এই তথ্যটা জানালাম, সেটা হলো যে যারা নতুন করে খামার শুরু করতেছেন তারা অবশ্য এই ভাইয়ের মতো আপনারাও দেশি গরুর খামার শুরু করতে পারেন। কারণ দেশি গরুতে অতটা খরচ নেই, আর লাভের হারটাও মোটামুটি আপনারা এই যে খামারির কাছ থেকে শুনলেন যে মোটামুটি লাভের হারটাও ভালো এই দেশি গরু দিয়ে।
আরে তো নাই, যে বিষয়টা বলছি জানাই বলে কলা নিয়ে যান, আগে নিয়ে যান, খাবে তারপর সে নিয়ে যাবে।
আপনারা বুঝে শুনে তারপরে একটি খামার শুরু করেন, তাহলে দেখবেন যে আপনারা এই খামারের মতো প্রতি মাসে যে 40-50 লক্ষ 50,000 টাকা ইনকাম করতে পারবেন, এতে কিন্তু কোনো ভুল নেই। তবে যাই হোক, ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।